এই যে সুন্দর সুন্দর নতুন নতুন জামাগুলা মাত্র 100 টাকা ভাই। এই যে 100, মাত্র 100 টাকা। হ্যাঁ ভাই 100 টাকা। পাইকারি নিলে আরো কম রাখা যাইবো ভাই, 5 পিস 10 পিস নিলে আরো কম। এই যে মাত্র 100 টাকা, সুন্দর সুন্দর জামাগুলো সব 100। এই যে ভাই বড় বড় জামা, সুন্দর সুন্দর জামাগুলো ভাই খালি 100 টাকা। এই যে ভাই 100 টাকা, ঠিক আছে।
হিজাবের উন্নয়ন দুইটা করে 100, দাম কমছে, দুইটা 100।
দুইটা 100। বলেন কি ভাই, এত সস্তা?
300-র মাল 100 লাগাইছি আজকে, 300-র মাল 100, দুইটা উল্টা 100।
দুইটা উন্না 100। আর কি আছে ভাই?
ভাইয়া এই যে নাইরা জামাটি দেখেন, এই যে টপ জামাটা, এই যে একবারে পাইকারি দাম, একবারে 400 মাইশো চাইলে আপনি ভাই একবারে হুদা 220 টাকা, একবারে হুদা 220 টাকা। দেখেন আবার নিচে আবার একটা কুচিও আছে, দেখছেন কত বড় রাউন্ড জামাটা, এত দাম চাইলে চলবে না, একদম খালি 400 মাইশো চাইলে আপনার হুদা 220 টাকা।
খালি 30, খালি 30, খালি 30, গেঞ্জি 30, বড় বড় গেঞ্জি খালি 30, খালি 30, খালি 30, এই বড় মাল 30, খালি।
গেঞ্জি 30, এই গেঞ্জি।
হ্যাঁ এই যে বড় বড় মাল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। যে যেখান থেকে আমার ভিডিওতে দেখছেন, দেশে কিংবা দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি আবার চলে আসলাম সেই ভাইরাল গাউসিয়া সাদ মার্কেটে, যেখানে আপনারা পাইকারি দরে কাপড় কিনে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো বন্ধুরা, কথা কম কাজ বেশি, চলুন ভিডিও শুরু করি। আমি এখন আপনাদেরকে এই গাউসিয়া সাদ মার্কেটে কি কি জিনিস পাওয়া যায় সে সব জিনিসগুলো তুলে ধরবো।
এই যে ভাই এই যে সুন্দর সুন্দর নতুন নতুন জামাগুলা মাত্র 100 টাকা ভাই। এই যে 100, মাত্র 100 টাকা। হ্যাঁ ভাই 100 টাকা। পাইকারি নিলে আরো কম রাখা যাইবো ভাই, 5 পিস 10 পিস নিলে আরো কম। এই যে মাত্র 100 টাকা, সুন্দর সুন্দর জামাগুলো সব 100। এই যে ভাই বড় বড় জামা, সুন্দর সুন্দর জামাগুলো ভাই খালি 100 টাকা। এই যে ভাই 100 টাকা, ঠিক আছে। পাইকারি একদম নতুন মাল। এই যে মালের কোয়ালিটি গুলো দেখেন ভাই, একদম নতুন। এই যে দেখেন একদম নতুন মাল, মাত্র 100 টাকা।
এইগুলো দেখানো, কালার গুলো দেখানো একটু।
এই যে ভাই বিভিন্ন কালারের আছে, ডিজাইনের আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে সুন্দর সুন্দর জামা আছে, এই যে মাত্র 100 টাকা, মাত্র 100 ভাই।
মাত্র 100 টাকা।
হ্যাঁ এই যে ভাই 100 টাকা। এই যে সুন্দর সুন্দর জামা, এই যে মাত্র 100।
আচ্ছা,
ছোট বড় সব একদম, পাইকারি 100, একদম 100, ঠিক আছে। হ্যাঁ এটাও 100 ভাই, একদম সুন্দর জামা 100 টাকা।
মানে বেশি নিলে আপনি কমায়
হ্যাঁ আরো কম রাখা যাইব, 5 পিস 10 পিস নিলে। এমনি এক পিসও বিক্রি করি 100 টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, নতুন নতুন জামা শুধু অনলি 100 ভাই।
এক পিসও বিক্রি করবেন না?
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, কাছে না দেখেন, একদম সুন্দর নতুন, একদম সেট, মাত্র 100 টাকা ভাই। হ্যাঁ ভাই 100 টাকা।
এইগুলো ছাড়া কি আর কিছু আছে?
হ্যাঁ ভাই আরো মাল আছে।
মানে ওই এইগুলো ছাড়া অন্য কিছু?
হ্যাঁ শার্ট প্যান্ট গেঞ্জিও আছে, আজকে শার্ট প্যান্ট গেঞ্জি নাই, এখন শুধু জামাগুলো আছে, প্যান্ট শার্ট। হ্যাঁ ভাই এটাও 100 টাকা। হ্যাঁ অবশ্যই ভাই মাত্র 100 টাকা।
এটাও 100।
হ্যাঁ ভাই মাথায় নষ্ট হয়ে গেছে, আজকে 100 টাকা খালি অফার লাগছে 100 টাকা ভাই।
গরমে মাথা নষ্ট অফার দিয়ে দিছেন।
এই যে খালি 100, নতুন নতুন জামা সব খালি 100। এই যে রানী ড্রেস, এই যে কুইন ড্রেস, পার্টি ড্রেস 100 টাকা, মাত্র 100, মাত্র 100 টাকা ভাই, 100 টাকা।
এটা তো সুন্দর ড্রেস। আচ্ছা ছাড়ো ছাড়ো, দূর না।
এই যে ভাই 100 টাকা। হ্যাঁ সুন্দর, পাইকারি যদি নেন আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ আরো কম দিমু, পাইকারি নিলে আরো কম দিমু। এই যে ভাই, এই যে দেখেন, এই যে পার্টি ড্রেস ছোট ছোট 100 টাকা। হ্যাঁ এই যে দুই পিস না, এই দুই পিস।
আর কিছু দেখানোর ইচ্ছা আছে ভাই?
এই কয়টাই ভাই আপাতত রাখেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বার দেন।
ফোন নাম্বারটা হচ্ছে 01615837001।
আচ্ছা ঠিক আছে।
এই প্রতি সোমবার আর মঙ্গলবার। হ্যাঁ এই জায়গায় সোমবার আর মঙ্গলবার ফোন দিয়ে আসলে আমি মাল দিয়ে দিতে পারবো, কুরিয়ার সার্ভিসেও পাঠিয়ে দিতে পারবো মাল। ঠিক আছে, আচ্ছা ভাই ধন্যবাদ।
দেখেন ভাই কত সুন্দর একটা ওয়ান পিস, মাত্র তো 100 টাকা।
150 টাকার মাল 100 টাকা, 150 টাকার
150 টাকার মাল 100 টাকা।
150 টাকা মানে 100 টাকা।
হ্যাঁ, 150 টাকার মাল 100 টাকা। বিভিন্ন কালার আছে, এ দেখেন আপনি দেখেন বিভিন্ন কালার আছে, কালার নিতে পারবেন। আমাদের এটা হলো গিয়ে কালার নিতে পারবেন, বিভিন্ন কালার আছে, পাইকারি
পাইকারি যদি নেয় তারা আমার সাথে যোগাযোগ করবো, আরো 10 টাকা 20 টাকা কমে
আরো কমে রাখা যাবে, সমস্যা নেই। মাল যত বেশি নিবে এত টাকা কম পাবে।
হোলসেলে নিলে
20 টাকা, 20 টাকা জায়গা।
যা আছে সব 100 টাকা
হ্যাঁ জি জি, সব 100 টাকা পিস, যত বেশি নিব মাল। এই যে দেখেন, এই যে 100 টাকার মাল, এই যে দেখেন।
বেশি নিলে আরো কম রাখতে পারবে।
হ্যাঁ জি, বেশি নিলে কম রাখা যাবে আরো। হ্যাঁ দেখেন 100 টাকা, বিভিন্ন কালার আছে।
উন্নাগুলো আপনার 100 টাকা পিস পাইবে।
হ্যাঁ যে অন্য পাইবো, বিশাল বড় ওন্না দেখেন, 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা।
150 টাকার মাল 100 টাকা বিক্রি করতেছি, পাইকারি নিলে কম। আর এক পিসও বেচবো, এক পিসও বেচবো, আবার 1000 পিস নিলে 1000 পিসও বেচবো, যে কয় পিস নেই।
এক পিসও বেচবো, পাইকারি নিতে পারবো, সমস্যা নাই।
দেখাবেন?
আরো আছে, আরো আছে মাল দেখেন, ওন্না দেখেন, এই যে ওন্নাটাতে দেন, আমাতে দেন।
এর ভিতরে আছে
এই যে এই কোয়ালিটি নিতে পারবেন, 100 টাকা বিক্রি করে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
টাকা, 90 টাকা।
হ্যাঁ মাত্র 90 টাকা।
আচ্ছা,
এই যে আরো কোয়ালিটি আছে, দেখেন বান্ডিল, আমাদের এরকম বান্ডিল থাকে, 20 পিস করে, 20 পিস করে বান্ডিল থাকে।
আবার আমাদের
কত টাকা পিস এগুলা?
এগুলা মাত্র 100 টাকা, 150 টাকার মাল 100 টাকা।
100 টাকা।
আচ্ছা,
বিভিন্ন মাল নিতে পারবেন,
যদি আপনারা আমাদের দোকান থেকে, শোরুম থেকে আইসানের দোকান থেকে সরাসরি, তাহলে আরো কিছু ডিসকাউন্ট দেওয়া হবে।
আর কিছু ডিসকাউন্ট পাবেন। দেখেন যদি দোকানতে নিয়ে যান, আমাদের নিচে দোকান আছে, আমরা হাটে একদিন বাচ্চা বিক্রি করি, সপ্তাহে মঙ্গলবার হাটে দোকান আছে আমাদের, নিচে আমাদের দোকান আছে, গাউছিয়া মার্কেট, সিটি মার্কেট দোকান আছে আমাদের। যদি নেন আরো কমে রাখা যাবে, এটি মাত্র 100 টাকা, 150 টাকার মাল 100 টাকা।
কাস্টমার সুবিধার্থে আপনার ফোন নাম্বার দিয়ে দেন।
হাজি ফোন
0944262248। আপনার হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও, মানে আপনার যে কোয়ালিটি দেখবো এই কোয়ালিটি স্যাম্পল দেখে আপনার নিতে পারবো, সমস্যা নাই।
ভিডিও চাইলে ভিডিও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ভাইয়া এই যে নাইরা জামাটি দেখেন, এই যে টপ জামাটা, এই যে একবারে পাইকারি দাম, একবারে 400 মাইশো চাইলে আপনি ভাই একবারে হুদা 220 টাকা, একবারে হুদা 220 টাকা দেখেন। আবার নিচে আবার একটা কুচিও আছে, দেখছেন কত বড় রাউন্ড জামাটা, এত দাম চাইলে চলবে না, একদম খালি 400 মাইশো চাইলে আপনার হুদা 220 টাকা। এই যে 220 টাকা জামাটা দেখাইলাম। এখন গেল আপনার একটা নাড়া, এ দেখেন, এই দেখেন টপ জামাটা দেখেন, এই যে এটা, এটা আপনার এই যে টপ জামা, এটা আবার এখানে আবার টান দিয়ে আবার কুচুইব, দেখছেন কি সুন্দর একটা কুচি হয়েছে, এদিন কাজ করা। এটা আপনার দাম 220 টাকায়, একবারে 220 টাকা। এই যে আরো এটার মধ্যে আরো কালার আছে দেখেন, কত সুন্দর সুন্দর কালারটি, এই যে দেখেন, এই যে কালারটি দেখেন, এই যে এটা সব আপনার 220 টাকায়। এই যে একটা জামা দেখেন না, এই যে এই যে নাইরা, এই যে নাইরা জামাটা দেখেন, এই যে নাইরা জামা একদম ভাই আপনি 220 টাকা ভাইয়া। এটা ভাই বেশি চাই লাভ নেই ভাই, আমার ফিক্সড রেট ভাইয়া। এটা আমার গাউসিয়া, আপনার এটা আমি গাউসিয়া দোকানদারি করি ভাই, বুঝছেন? এটা আমি ফিক্সড রেট বেশি ভাইয়া, দেখছেন? এটার মধ্যে আরো কালার আছে দেখেন, এই যে একটা দেখেন, এই যে দেখছেন, একবারে ফিক্সড রেট ভাই। এটাও ভাই 220 টাকাই। হ্যাঁ, এটাও 220 টাকা ভাই, দাম চাই লাভ না ভাই, এটা আপনি ফিক্সড রেট। আপনি যেটা মনে চায় আপনি দেখেন, কালার দেখেন, কালারের অভাব আপনার দেখেন, প্রত্যেকটা কালার আছে দেখেন। এই যে কালারটি দেখেন, কত সুন্দর সুন্দর কালারটি। এই যে একটা কালার দেখেন, এই যে একটা কালার দেখেন, কত সুন্দর রাউন্ড জামা এটা দেখছেন। এটা আমরা টান দিলে আবার কুচুইব, এটার দাম আমরা 220 টাকাই দেখছেন। এই যে 220 টাকা এটা। এই যে আরো আছে দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে নতুন বারোশো এটা, এটা আপনার নাইরা জামাই, এটার দাম আপনার 220 টাকা। আবার সাইডে কাজ করা আছে দেখেন, এই যে কাজ করা আছে, আবার কত সুন্দর কাজ করা হয়েছে দেখছেন। এটার দাম আপনার 220 টাকাই। আবার একটা নতুন আছে দেখেন, একটা সাদা মাল আছে দেখেন, এদের সাদা মালটা, এই যে এদের সাদা মালটা দেখেন, এটা আবার টান দিলে আবার এখানে কুচুইব, কি সুন্দর একটা কুচি হয়েছে দেখছেন। আমার দোকানটা ভাই এখানে গাউসিয়া, ঠিক আছে, গাউসিয়া সিটি মার্কেট দোতলা এই দোকানটা। এটা একবারে আপনি ডাইরেক্ট এখানে এসে পারবেন, দেখবেন যে মসজিদের সাথে আমি উপরে আপনার একটা সাত মার্কেটের নিচে উপরে দেখবেন একটা মসজিদ আছে, মসজিদের মাঝামাঝি দেখবেন দোকানটা আমার, বুঝছেন। এটা আপনার সিটি মার্কেট বলে এখানে। আমি একবারে ফিক্সড রেট বলি ভাইয়া। এই যে এখানে টান দিলে কুচুই বাবা, এটার দাম আপনার 220 টাকাই, একবারে 220 টাকা। আবার আরেকটা জামা দেখেন নতুন একটা বাড়িছে, এই যে টু পিসটা, এই যে এটা আপনার সেলোয়ার সহকারে, একবারে সেলোয়ার সহকারে, এই যে একবারে ফিক্সড, একবারে সুন্দর, দেখছেন কত সুন্দর রাবার সিস্টেম এটা। এটা এসে আমরা তুললাম, আবার এটার সাথে আবার দেখেন, আবার জামাটা দেখেন, দুইটা একসাথে ফিক্সড। এই দেখেন, এই দেন, এটার দাম একবারে একবারে পুরো 350 টাকা। এটা আমরা দেন 350 টাকা। এটা অন্য কোনো যে জেনে যাবেন ভাইয়া 650 টাকা চাইবো, আমি ভাইয়া ফিক্সডের বেশি ভাই 350 টাকা। হ্যাঁ, দুই পিস, এটা এটা একের ভিতরে দুই একবারে। এই দেন দেখছেন, আমি ফিন্দে দেখাইতে পারতাম, কিন্তু এই যে দেখাই দিলাম, এই দেখছেন এত সুন্দর জামাটি। এদের এটার মধ্যে আরো কালার আছে দেখেন, আরো সুন্দর সুন্দর কালার আছে। এই যে একটা কালোর মধ্যে দেখেন, এটা আপনার এই দেন টু পিস, ওই এটা টু পিস ভাই আপনার 600 মাসশো চাইলে আপনি একবারে ফিক্সড রেট ভাই 350 টাকা। এটা এই যে 350 টাকা দেখছেন, এটা আপনার টু পিস ওইটা। এই যে এটা আমরা রেখে দিলাম। আবার আরেকটা কালার দেখেন, এই যে আরেকটা কালার, এই যে এটা এই কালারটা কোনো খুব সুন্দর কালারটা এটা, এই যে দেখছেন, এটা আপনার টু পিস ওই ভাই। এটি ফিনলে ভাই খুব সুন্দর লাগবে এটি ফিনলে, এটা বুঝছেন, একবারে তৈরি করা, একবারে ফিনতে যাবেন ভাই, বেড়াইতেন একবারে, কোনো দোয়ার আবার খরচ লাগতো না, আবার এমনি মিষ্টি একটু লাগতো না, খালি ফিনতে যাবেন এটা নাইরা জামাটি ফিনলে। এই যে একবারে 350 টাকাটা, এটা একবারে 350 টাকা। এমনি দোকানে বেচে ভাই 650 টাকা বেচে, কিন্তু আমার ভাই একদম 350 টাকা, 350 টাকা ওই। এটা দামাদামি করলে হবে না ভাইয়া, পাইকারি দাম ওই। এই যে আর একটা দেখেন নাইরা জামা, এই যে নাইরা জামা, এদের সাইডে কাজ করা আছে, এটার দাম হুদা 220 টাকা, হুদা 220, হুদা 220 টাকা করে। এই যে আরেকটা বার হয়েছে, এই যে দেখেন রাউন্ড জামা, এটা রাউন্ড জামা ভাইয়া, এই যে টান দিলে কুচুইব, বুঝছেন? এটা রাউন্ড টপ জামাটা, হুদা 220 টাকা, হুদা 220, হুদা 220 টাকা করে ভাইয়া। ভাই আমার বাড়ি হচ্ছে ভাই নরসিংদী, ঠিক আছে, নরসিংদী বেলানগর, কিন্তু এখানে আমি পাইকারি বিক্রি করি ভাইয়া, এন পাইকারি সেল দিই সব। এন আপনার ওই যে সকালেও একজনের নিচে 70 পিস নিয়ে গেছে, কইতে আইসে ভাই কুমিল্লার তাইছে, ওইখান থেকে আইয়া উনি আমার বিচারে আইয়া এখান থেকে নিয়ে গেছে। এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে দেখেন, কত সুন্দর করে দেওয়া আছে দেখেন, ইস কি সুন্দর নাম দিছে। আবার দেখেন দোকানের নামটা, দামটা আবার আগে দোকানের নামটা শুনলে ভাই অবশ্যই একটা আই দিব আগে ভাই, সুখের ঠিকানা, এই যে একবারে সুখের ঠিকানা, এই যে 220 টাকা রেট, একবার যেটা নিবেন আপনি যেটা মনে চায় একেবারে ফিক্সড ভাই 220 টাকা, ঠিক আছে? এই যে 220 টাকা, আবার সুখের ঠিকানা, আবার এই যে এখানে মোবাইল নাম্বারটা দেখেন কত সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে? এই নাম্বারে ভাই যোগাযোগ করবেন সবসময় ভাইয়া, ঠিক আছে? এইটি আমার সময় খেলে, ওকে ভাইয়া।
হিজাবের ওড়না দুইটা করে 100, দাম কমছে, দুইটা করে 100 লোন আজকে, দাম কমছে, দামের মাল কমে লোন। হিজাবের ওড়না লোন দুইটা করে 100, দাম কমছে, দুইটা 100।
দুইটা 100। বলেন কি ভাই এত সস্তা?
300-র মাল 100 লাগাইছি আজকে, 300-র মাল 100, দুইটা ওড়না 100।
দুইটা উন্না 100। আর কি আছে ভাই?
ভাই বোরকা আছে 100, এই যে বোরকা আছে, প্রতি পিস 100,
বুরকা দেখান, বুরকা দেখান। মাত্র 100 টাকা পিস। আচ্ছা, এক পিসও নিতে পারবো,
এক পিসও নিতে পারবো, পাইকারি দাম 100, খুচরা দাম 100।
বুঝতে পারছি ভাই। আচ্ছা, আরো দেখান কি কি আছে।
এই যে খুচরা দাম 100, পাইকারি দাম 100,
100 100।
100। এই যে দেখেন
কি আছে দেখান ভাই? 100 টাকা পিস।
100 টাকা পিস পাইকারি দাম।
বুরকা উন্না আর কি আছে দেখান।
এই দুই আইটেম বিক্রি করি আমি।
দুই আইটেম বিক্রি করেন।
ওই সাইডে যান, বোরকা ওই সাইডে, হিজাব এই সাইডে।
আচ্ছা, একটা ডাক দেন, ডাক দেন কাস্টমার।
এই যে লোন দুইটা করে 100, দুইটা করে 100 হিজাব, 300-র মাল 100।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন কাস্টমার, ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার বাসা থেকেও মাল নিতে পারবো।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন।
0171 5500 653।
আচ্ছা বলেন। আচ্ছা ঠিক আছে। খালি 10 টাকা পিস, প্যান 10 টাকা পিস।
হ্যাঁ, খালি 10 টাকা পিস। হ্যাঁ, 50 টাকা পিস।
আর কি আছে দেখান।
আর গেঞ্জি আছে 20 টাকা।
20 টাকা পিস এগুলা।
হ্যাঁ, 20 টাকা পিস।
আচ্ছা, আর কি, আর কি?
আর আছে এই যে ফরক আছে মেয়েদের, বাচ্চাদের ছোট ছোট গেঞ্জি আছে, এটি হকটা হক রেটে, এটি 80 টাকা।
কত কত?
এরকম বিভিন্ন রেটে আছে। বড় গেঞ্জি আছে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কিছু আছে?
আছে অনেক আইটেম আছে, আমরা সব আইটেম তো আর দেখানো যাইতেছে না। জার্সি গেঞ্জি আছে এই যে এগুলো 100 টাকা।
কত এগুলা? 100 টাকা পিস।
জি জি।
আচ্ছা, একটা একটা দেন, সব কিছু একটা একটা দেন।
কত পরে আইতাছে?
আবার এই পেন আছে 20 টাকা।
20 টাকা পিস এগুলো না?
হ্যাঁ, এগুলো 20 টাকা।
খুচরা খুচরা বেচেন মানে এক পিস নিতে পারবো?
খুচরা, হ্যাঁ, এক পিসও নিতে পারবেন।
এত সস্তা দিতেছে?
হ্যাঁ, এত সস্তায় বেশি আমরা এই হাটে তো সস্তায়।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, বলেন।
হ্যাঁ, 01956185817।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।